ভিকটিম যে কমপ্লেনেন্ট ছিলেন, উনি অভিযোগ জানালেন যে ওনার 1 কোটি টাকা সাইবার ফ্রডের মাধ্যমে উনি হারিয়ে ফেলেছেন। তো অ্যাকচুয়ালি যে হলো ঘটনাটা, যে উনি আমাদেরকে জানালো, ওটা ছিল ওনাকে 19 অক্টোবর একটা কল, হোয়াটসঅ্যাপ কল উনি রিসিভ করলেন, যেখানে ওনাকে মুম্বাই পুলিশের একটা সাব ইন্সপেক্টর হয়ে আইডেন্টিফাই করে এক সাইবার ফ্রডস্টার কল করে ওনাকে বলল কি ওনার ফাইন্যান্সিয়াল এক ফ্রডে ওনার ইনভলভমেন্ট পাওয়া গেছে।
কল্যাণী সাইবার থানার বড় সাফল্য, ১৩ জন প্রতারককে ভিন রাজ্য থেকে গ্রেপ্তার। কিছুদিন আগে কল্যাণীর এক নাগরিক কল্যাণ সাইবার থানায় এক অভিযোগ জানান, তিনি এক বড়সড় প্রতারণার শিকার হয়েছেন। তারপরই ১ কোটি টাকা সাইবার অ্যারেস্টের মাধ্যমে হাতিয়ে নিয়েছে দুষ্কৃতীরা।
অনেক ফর্জড ডকুমেন্টস ওনাকে পাঠালো অ্যান্ড এই মাধ্যমে এই ভয় দেখিয়ে, পুলিশের ভয় দেখিয়ে যে নতুন একটা পদ্ধতি, সাইবার ফ্রডের পদ্ধতি হয়েছে, যাকে বলছে ডিজিটাল অ্যারেস্ট।
তদন্তে নামে কল্যাণী সাইবার থানার পুলিশ ভিন রাজ্য থেকে ১৩ জনকে গ্রেপ্তার করে, সিল করে ১০০-র বেশি ব্যাংক অ্যাকাউন্ট, উদ্ধার করে ৪ লক্ষ টাকা। তদন্ত চলছে, কথা জানালো রানাঘাট পুলিশ ডিস্ট্রিক্টের অতিরিক্ত পুলিশ সুপার হেডকোয়ার্টার সিদ্ধার্থ ধাপোলা। অভিযোগ পেয়ে তড়িঘড়ি তদন্তে নামে কল্যাণী সাইবার থানার পুলিশ। তদন্তে নামে সাইবার থানার হাতে উঠে আসে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। কল্যাণীর ওই নাগরিককে মহারাষ্ট্র পুলিশের নাম করে ধাপে ধাপে ১ কোটি টাকা হাতিয়ে নেয় দুষ্কৃতীরা। তদন্তে নেমে কল্যাণী সাইবার পুলিশ দলকে যেতে হয় মহারাষ্ট্র, গুজরাট, হরিয়ানা সহ আরও কিছু জায়গায়। একের পর এক অভিযুক্তকে আটক করতে থাকে কল্যাণী সাইবার থানার পুলিশ। সর্বশেষ এক মহিলা সহ ১৩ জনকে আটক করে। গতকাল কল্যাণী মহকুমা আদালতে তাদের তোলা হয়। আদালতের কাছে পুলিশে হেফাজতের আবেদন জানায় সাইবার থানার পুলিশ। ৮ দিনের পুলিশ রিমান্ড দেওয়া হয় তাদের। আজ সাংবাদিকদের মুখোমুখি হয়ে ঘটনা বিস্তারিত জানান কল্যাণী পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার হেডকোয়ার্টার সিদ্ধার্থ ধাপোলা।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
ডিজিটাল অ্যারেস্টের পদ্ধতি দিয়ে ওনার থেকে 1 কোটি টাকা ফ্রড করা হলো। তো যখন আমরা পেলাম অন 6th of November, আমরা এটা অভিযোগ পেলাম। তারপরে ইনিশিয়াল ইনকোয়ারি আমরা যখন স্টার্ট করলাম, তারপরে 16th of November যখন আমরা, because the size and magnitude যে ফ্রডের ছিল ওটা অনেক বড় ছিল, 16 নভেম্বর আমরা একটা স্পেশাল ইনভেস্টিগেশন টিম এখানে তৈরি করলাম, যেখানে ডিএসপি ডিএনটি সুপারভিশনে সাইবার থানা টিম, আইসি সাইবার উৎপল অ্যান্ড আমাদের এখানে সাব ইন্সপেক্টর আছে দেবারুণ আছে আর সাব ইন্সপেক্টর আছে Shubham and Debarun and other people also, অনেক লোককে ধরে আমরা একটা স্পেশাল ইনভেস্টিগেশন টিম তৈরি করলাম। তারপরে যে জানা গেল 1 কোটি টাকা, যে এই রকমের যখন ক্রাইম হয়, ইউজুয়ালি এইটা সাইবার ফ্রডস্টার এখন অনেক অ্যাডভান্স হয়ে গেছে। ফার্স্ট যখন 1 কোটি টাকা ওনার থেকে ফ্রড করা হলো, ওটা গেল 7 ডিফারেন্ট অ্যাকাউন্টে, তারপরে অন্য অনেক অ্যাকাউন্টে, তারপরে এরকম 36 লেয়ার্স, 37 লেয়ার্সে ওনার টাকাকে ডিস্ট্রিবিউট করা হলো। এটা একদম জাল মতন রেডি করা হলো, তাকে আমরা ধরতে পারবো না। এইরকম ওরা টাকাকে ডিস্ট্রিবিউট করে অনেক জায়গা থেকে, অনেক টাকা হরিয়ানা থেকে, অনেক টাকা গুজরাট থেকে, মহারাষ্ট্র থেকে বা রাজস্থান থেকে বের করা হলো। অনেক টাকা এখান থেকে আমরা যে এখন অব্দি ইনভেস্টিগেশনে পেয়েছি, ইন্ডিয়া থেকে বাইরেও গেছে। তো after going through all the documentation, after going through all the bank records, call records, আমরা কিছু লোককে আইডেন্টিফাই করতে পেরেছি। তারপর আমাদের টিম, সাইবার থানার টিম 31 ডেজ এর জন্য এখানে ছিল না, they were not in West Bengal. 31 days এর রেড এখান থেকে বাইরে হলো, মহারাষ্ট্র, তারপরে হরিয়ানা, তারপরে রাজস্থান, গুজরাট, অনেক জায়গা থেকে আমরা টোটাল 13 জনকে ধরলাম। 13 জনের মধ্যে 7 জন আছে মহারাষ্ট্র থেকে, 3 জন আছে হরিয়ানা থেকে, 3 জন আছে গুজরাট থেকে। লোকাল পুলিশের হেল্প থেকে আমরা অনেক লোককে অ্যারেস্ট করে এখানে আনলাম। তারপরে এখন আমাদের ইনভেস্টিগেশন চলছে। যে জানা যাচ্ছে the origination of this crime is outside India. এখন অবধি যে আমরা পেয়েছি, অরিজিনেট হয়েছে দুবাই বা কম্বোডিয়া থেকে এই ক্রাইমটা। এই ধরনের অনেক ক্রাইম এইরকম দেশ থেকেই অরিজিনেট হচ্ছে। আমাদের পুলিশ ওখানে না পৌঁছাতে পারে, এইটা দেখে সাইবার ফ্রডস্টার যে প্ল্যান করছে, এইরকম সাইবার ক্রাইমস প্ল্যান করছে। তো এইটা this is a very big success of our team. 13 জন যে অ্যারেস্ট হলো বাইরে থেকে। এরপর আমরা অনেক আরো চেষ্টা করব। Crime is very big, digital arrest এই সময় ইন্ডিয়াতে সব থেকে বড় সাইবার ক্রাইমের একটা পদ্ধতি হয়ে চলে এসছে। তো ওখানে this is one of the big achievements in whole of the country, যেখানে 13 জন এরকম অ্যারেস্ট হয়েছে, একজন ফিমেলও আছে।
একজন ফিমেল আছে স্যার।
তো এই ক্রাইমের এখনো ইনভেস্টিগেশন চলছে। আমরা চেষ্টা করছি কি যতটা অ্যামাউন্ট হতে পারে ততটা আমরা রিকভার করতে পারি ফর the complainant, and যে সাইবার ক্রিমিনালস আছে এনাদেরকে সাজা হতে পারে এখানে কোর্টে, এটাও আমরা এরপর থেকে লাগিয়ে থাকবো।
কত টাকা রিকভার?
এখন অবধি আমরা 4 লাখ টাকা সিজ করতে পেরেছি।
আরো রিকভারি যে হবে ওর আমরা চেষ্টা করছি, কিন্তু আমরা ধরতে পেরেছি, এটা বড় জিনিস এখন অবধি।
আর কি কি উদ্ধার হয়েছে?
কতগুলো অ্যাকাউন্ট সিজ করা হয়েছে?
Account total more than 100 accounts যে আমরা ফ্রিজ করেছি, কিন্তু অ্যাকাউন্টে টাকা এরা অনেক তাড়াতাড়ি মুভ করে দেয় টাকা। যে ক্রাইম হয়েছে 10th of October, আমরা এখানে পেয়েছি 6th of November, মানে 16 দিন পর আমরা পেয়েছি। তো 16 দিনে অনেক টাকা মুভ হয়ে চেক থেকে কোথাও বের হয়েছে, অনেক টাকা এখান থেকে বাইরেও চলে গেছে। আর because we freeze, police যখন ইনফরমেশন পায় ফ্রিজ করে দেয়, সাইবার ক্রিমিনালস তাড়াতাড়ি মুভ করে টাকা, এক অ্যাকাউন্টে রাখে না, অন্যান্য টাকায় অন্যান্য অ্যাকাউন্টে মুভ করে দেয়।
এই ঘটনায় কি রাজ্যের কেউ জড়িত আছে? রাজ্যের কোনো যুক্ত থাকার সম্ভাবনা আছে আমাদের রাজ্যে?
রাজ্যের হতে পারে, ইনভেস্টিগেশন চলছে এখনো। যে জানা যাচ্ছে এটা অনেক বড় র্যাকেট, ছোট র্যাকেট নেই।
এটা বিদেশ থেকে অপারেট হচ্ছে?
হ্যাঁ,
May get the name of the complainant?
No, ওটা আমরা এখন বলতে
Where from?
Sir, আর কি কি সিজ হয়েছে?
হ্যাঁ, লোকাল কমপ্লেন্ট আছে।
Kalyani.
হ্যাঁ,
আর কি কি উদ্ধার হয়েছে?
এখন সিজার অনেক ফোন, অনেক passbooks, ATM cards, SIM cards, এটা আমরা সিজ করতে পেরেছি।
স্যার, ওটা একবার বলবেন, 7 জন মহারাষ্ট্র আর বাকিগুলো কোথায়?
7 জন আছে মহারাষ্ট্র, 3 জন আছে হরিয়ানা, 3 জন আছে গুজরাট।
রাজস্থান থেকে কাউকে পাননি?
না, রাজস্থানে কাউকে অ্যারেস্ট করতে পারিনি।
ডিজিটাল অ্যারেস্টটা কি ওটাই ফ্রড ব্যাপার না ডিজিটাল অ্যারেস্ট?
পুরোটাই ফ্রড ব্যাপার। এটা সবাইকে আপনার মাধ্যমে আমরা জানিয়ে দিতে চাইছি যে যদি ল এনফোর্সমেন্ট, সিবিআই, পুলিশ বা অন্য কেউ এজেন্সি আপনাকে ফোন করে বলে কি আপনার নাম এইখানে এই ক্রাইমের সঙ্গে জড়িত হয়ে গেছে, আপনার থেকে টাকা চায়, তো কখনো পাঠাবেন না, ফোন নম্বর ব্লক করে দেবেন,
যে কিছু ডকুমেন্টস, তার মধ্যে কি ধরনের ডকুমেন্টস ছিল?
করে পাঠায় ওরা। ওটা নোটিসেস থাকে, অনেক লিগ্যাল নোটিসেস থাকে, এরকম এক জিনিস থাকে।
মানে ওটা কোন ডিপার্টমেন্ট থেকে পাঠিয়েছিল স্যার?
ওটা ছিল মুম্বাই পুলিশে, যে এই কেসে মুম্বাই পুলিশ ছিল, কিন্তু ডিজিটাল অ্যারেস্ট এখন যে হচ্ছে ইডি, সিবিআই সব পাঠাচ্ছে, সবারই
স্যার, এদেরকে কোর্টে তুলবেন কবে?
কি কোর্টে কোর্টে কালকে তোলা হয়েছে, অনেকদিন আগেই হয়েছে, কিন্তু অনেকদিন ট্রানজিট রিমান্ড ছিল, তো তারপরে আমরা সঙ্গে সবাইকে নিতে চাইছিলাম, তো আমরা কালকে পিসি এনেছি এনাকে পুলিশ
কালকে তোলা হয়েছে।
কতজনের কেস হয়েছে?
8 দিনের জন্য।
Manasa builders, MMB distributor, Nadia জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি, Chakdah, নদিয়া।
থেকে বড় English medium school JRS public school, প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।